চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের JAMALPUR ব্লকের বেত্রাগড় গ্রামে দেবী শীতলার পুজো। আর সেই শীতলা দেবীর পুজোকে কেন্দ্র করে হাজার হাজার ভক্তরা সমবেত হয়েছেন। সকাল থেকে JAMALPUR সহ পার্শ্ববর্তী এলাকা থেকে এই মন্দিরে এসে উপস্থিত হয়েছেন ভক্তরা। শতাধিক বছরের এই প্রসিদ্ধ পুজোকে ঘিরে ৮ থেকে ৮০ নানান বয়সী মানুষজন সামিল। ২২শে ফাল্গুন এই নির্দিষ্ট তিথিতে পুজোর আয়োজন করা হয় প্রত্যেক বছর। বেত্রাগড়ের শীতলা দেবীর পুজোকে ঘিরে উন্মাদনা এলাকা জুড়ে। JAMALPUR ব্লকের বিস্তীর্ণ এলাকায় আলু চাষ হয়। এই সময় আলু তোলার মরশুম চলছে, কিন্তু দেবীর এই পুজোর দিনে লাঙল দেওয়া বন্ধ রাখেন এলাকার কৃষকরা। শুধুমাত্র বেত্রাগড় নয়, পার্শ্ববর্তী এলাকার মানুষজনও সেই প্রথা মেনে আসছেন আজও। আজকের এই পুজোর দিনে লাঙল দিয়ে জমি চাষের কাজ বন্ধ রাখেন এতদ অঞ্চলের বাসিন্দারা। একসময় শোনা যায় এখানে বসন্ত মহামারীর আকার ধারণ করেছিল। সেই বসন্ত রোগের প্রাদুর্ভাব কমানোর জন্যই দেবী শীতলার পুজো শুরু হয়। তখন থেকেই চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে দেবী শীতলা মায়ের পুজো হয়ে আসছে বেত্রাগড় গ্রামে। পার্শ্ববর্তী এলাকা থেকেও মানুষজন এসে উপস্থিত হন, ভোগ বিতরণ করা হয়। প্রায় ১০,০০০ মানুষজন ভোগ বিতরণে সামিল হন এদিন। আজও সকাল থেকে পুজোতে সামিল হয়েছেন নানান বয়সী মানুষজন। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে সমবেত হয়েছেন মা শীতলার পুজোতে। চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের বেত্রাগড় গ্রামে আয়োজিত হয়েছে দেবী শীতলার পুজো, আর তাকে ঘিরেই মিলন উৎসব এলাকায়।
আমাদের বাড়ির পূর্বপুরুষের পুজো, এটা মোটামুটি ১০০ বছরের উপরে পুজো।
ও ভক্তবৃন্দগণকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
এটা প্রতি বছর ২২শে ফাল্গুন আর আমাদের বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে দুটো পুজো হয়।
মেলার মধ্যে সাইকেল মোটরসাইকেল নিয়ে প্রবেশ করবেন না।
এই ২২শে ফাল্গুন উপলক্ষে আমাদের মায়ের এখানে হাজার হাজার দর্শনার্থী আসে এবং আমাদের JAMALPUR ব্লকে একটা আশ্চর্য বিষয়, এই আজকের এখন আলুর সময় চলছে তো টোটাল JAMALPUR ব্লকে নাগল বন্ধ থাকে আমাদের মায়ের পুজোর দিন।
আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আপনারা মেলার মধ্যে সাইকেল মোটরসাইকেল নিয়ে প্রবেশ করবেন না। সাইকেল মোটরসাইকেল নিয়ে প্রবেশ করবেন না।
এটা আর এমনি আমাদের কবিরাজ বংশ মানে হাম, মিলমিলে, পক্স, অর্শ এ সমস্ত আমাদের মা ওষুধ দেয় সম্পূর্ণ বিনামূল্যে, কোনো পয়সার ব্যাপার নাই, মাকে যে যা পুজো দেয়।
সাইকেল মোটরসাইকেল নিয়ে প্রবেশ করবেন না।
হ্যাঁ, এর একটা বিশাল মাহাত্ম্য আছে। এবং আমাদের বাড়িতে আজকে ৫ থেকে ১০ হাজার ভোগ খায়, যা যা দর্শনার্থী আসে সবাই ১০,০০০ লোক ভোগ খায় আমাদের বাড়িতে। আমাদের ৫টা দাদুর বাড়ি আছে, ৫ বাড়িতে মিলিয়ে আমরা ভোগটা খাওয়াই।
দ্বিতীয় পর্বে।
বেত্রাগড়, পূর্ব বর্ধমান, JAMALPUR. এটা আমাদের মা শীতলার পুজো, মা শীতলার দারুণ মহিমা, মা আমাদের খুব জাগ্রত।